আজ আমরা কোড়াপাড়া দক্ষিণপাড়া আম্মাজান খাদিজাতুল কুবরা মক্তবের উন্নতি গল্পে দুই ভাইয়ে একটি মোকালামা পেশ করছি।
মোকালামার বিষয়টি হলো দিনী শিক্ষা করা। কে ওটা, জারিজ নাকি?
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। কোথায় চললি? চল গিয়ে গরম গরম চা খেয়ে আসি।
না না দাদু, জীবনে অনেক চা খেয়েছি, এতদিন দেহের খোরাক দিয়েছি, এবার একটু রুহের খোরাক দিতে চাই।
বড় মুসল্লি হয়েছে যে, রুহের খোরাক কি সেটা আবার কোথায় পাওয়া যায়?
দেহের খোরাক হলো দুনিয়াবি খাদ্য, আর রুহের খোরাক হলো কুরআন হাদিস ও মাগরিবের নামাজের পর চায়ের দোকানে না বসে ওই সময় আম্মাজান খাদিজাতুল কুবরা মক্তবে গিয়ে প্রয়োজন মতো কুরআন হাদিস, মাসলা মাসাইল, দোয়া দরুদ শিক্ষা করা।
আরে ও যে শিক্ষা, তাছাড়া জীবনে অনেক ওয়াজ নসিহত শুনেছি, তা আমল করতে পারছি না, তাতে এবার বুড়ো বয়সে শিক্ষা।
শোনো দাদু, শিক্ষার কোনো শেষ নেই। তামাম পৃথিবীর নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থ দ্বীনি শিক্ষা করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হে বিশ্ববাসী, তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা অর্জন করো। আচ্ছা দাদু, আমি দেখেছি আপনি প্রতিদিন মসজিদে নামাজ পড়তে আসেন, আমি আপনাকে কি কিছু প্রশ্ন করব?
হ্যাঁ কর না দেখি, জীবনে আর কত কি করতে হবে।
বলেন তো, গোসলে ফরজ কয়টি ও কি কি?
কেন, গোসলের ফরজ তিনটি, তেল মাখা, সাবান মাখা, গোসলের পরে গামছা দিয়ে গা মোছা।
কি আশ্চর্য, এতটা বয়স হয়ে গেল আপনি এখনো গোসলে ফরজ কয়টা ঠিকঠাক বলতে পারলেন না। আচ্ছা আমি বলছি, আপনি মুখস্থ করেন। গোসলে ফরজ তিনটি। এক, গড়গড়া সহ তিনবার কুলি করা। দুই, নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো। তিন, সমস্ত শরীর সুন্দরভাবে ধৌত করা। আচ্ছা দাদু, তাশাহুদটা পড়ে শোনাও তো দেখি।
আরে এসব বাদ দে না, চল গিয়ে চা খেয়ে আসি। এসব যখন তখন হয় নাকি, নামাজে দাঁড়ালেই মনে আসে।
আচ্ছা দাদু, গতকালকে দেখছিলাম আজান শেষে আপনি দুই হাত তুলে কি যেন ফিসফিস করে বলতে বলতে মসজিদের দিকে দৌড়াচ্ছিলেন। আপনি যদি পড়ে যেতেন আপনার তো ব্যথা লাগতো। আপনি ফিসফিস করে কি বলছিলেন?
আরে শোন তাহলে, আমি দেখেছি মসজিদে আজানের শেষে সবাই দুহাত তুলে বিড়বিড় করে কী সব বলে। আমিও তো সব জানি না, সবাই দুহাত তুলে বলে আমি একটু হাত তুলে দিই।
সে কি, আপনি এটাও জানেন না? আচ্ছা আমি বলছি, আপনি শোনেন। এটা হলো আজানের পরের দোয়া। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাতি والصلاة القائمات آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما الذي وعدته إنك لا تخلف الميعاد। আচ্ছা দাদু, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা লাগে, আপনি ওটাকে একটু পড়ে শোনাবেন?
আরে এসব বাদ দে না, চল গিয়ে চা খেয়ে আসি।
কি আশ্চর্য, আপনি এটাও জানেন না? আচ্ছা, আমি বলছি, আপনি শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আচ্ছা দাদু, বেতের নামাজের তৃতীয় রাকাতে দুই হাত তোলার পর কি পড়তে হয় বলেন তো?
বেতের নামাজ? সেটা আবার কবে, কখন, কোথায় পড়তে হয়? আর বেতের নামাজ নামই তো আমি প্রথম শুনলাম, আমি এত সব কি করে জানবো বল?
হায় আল্লাহ, আপনি এটাও জানেন না? বেতের নামাজের তৃতীয় রাকাতে দুই হাত তোলার পরে দোয়া কুনুত পড়তে হয়। আমি পড়ছি, আপনি শোনেন। اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلاه ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك، إن عذابك بالكفار ملحق.
আরে এসব বাদ দে, চল চল গিয়ে গরম গরম চা খেয়ে আসি।
আরে দাদু, চা খাওয়া পরে হচ্ছে। আপনি কোরআন শরীফ পড়তে পারেন? নামাজের দোয়া দরুদ কিছু জানেন?
না রে, ওসব কিছু জানি না। বয়স হয়েছে, মসজিদে না গেলে লোকজন খারাপ বলবে না, তাই একটু মসজিদে গিয়ে হাজিরা দিয়ে আসি।
এ কি, আপনি তো নামাজ কালাম, দোয়া দরুদ, পাক না পাক, হারাম হালাল সম্পর্কে কিছুই জানেন না। আপনি যদি এক্ষুনি মারা যান, আপনাকে কবরে রেখে আসা হবে এবং তার পরপরেই আল্লাহর ফারিস্তারা চলে আসবে। আপনি তখন কিভাবে জবাব দেবেন?
আরে জানিস, তুই তো আমাকে অবাক করে দিলি। এখন আমি কি করব বল? আর এই বুড়ো বয়সে আমাকে কে আবার শিক্ষা দেবে? আর তুই এত সব শিখেছিস কোথা থেকে?
কেন, আপনি জানেন না? আমাদের পাড়ায় আম্মাজান খাদিজাতুল কুবরা মক্তব আছে, আমি তো ওখান থেকেই শিখেছি।
ঠিক আছে, আমি আগামী কাল থেকে আর চায়ের দোকানে যাবই না, মক্তবে গিয়ে হুজুরের কাছ থেকে নামাজ কালাম, দ্বীনি শিক্ষা অর্জন করবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আপনার এই নেক কামনাকে কবুল করুক।
আমিন।
সুম্মা আমিন। এই বলে আমাদের মোকালামাটি শেষ করলাম।